এটা বিশ টাকা বাইশ টাকা কেজি বেচা হচ্ছে, আর ওটা বেচা হচ্ছে পনেরো টাকা কেজি।
ছোট আকারের মিষ্টি কুমড়োগুলো বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা কেজি। বড় আকারের এবং ভালো মানের যেই মিষ্টি কুমড়োগুলো আছে এগুলো বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি। চাহিদা এবং মান অনুযায়ী দামের এই তারতম্য দেখা যাচ্ছে বলে মনে করেন এখানকার ব্যবসায়িকেরা।
আসসালামু আলাইকুম কাকা, লাউয়ের ব্যবসা তো আপনি করতেছেন এই মহাস্থান বাজারে, কতদিন যাবত এই ব্যবসাটা করেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ব্যবসা বহুদিন আগে থেকে করে।
তো আজকে বর্তমান যে লাউয়ের বাজার, বাজারে কত করে কেজি চলতেছে বা পিস কত করে চলতেছে?
কেজি পিস হয় না, এটি এটা কেজি চলতেছে আপনার ওই এটা বিশ টাকা বাইশ টাকা কেজি বেচা হচ্ছে, আর ওটা বেচা হচ্ছে পনেরো টাকা কেজি, পনেরো ষোলো দুই কোয়ালিটি আছে।
কেজি মানে ছোটটা পনেরো ষোলো আর বড়টা বিশ টাকা বাইশ টাকা কেজি।
হ্যাঁ, বিশ টাকা বাইশ। হ্যাঁ হ্যাঁ,
তো লাউয়ের এটা কি জাত?
এই হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড জাতের।
এই তরতাজা শাকসবজিগুলো কিনতে আপনারা অবশ্যই চলে আসতে পারেন মহাস্থানগড় হাটে।